panchagarh পৌরসভা।
ঠিক আছে। আচ্ছা, 5,000 দেন, 5,000 দেন।
আমাদের ডাক্তারের যে সংকট, 37 জনের জায়গায় মাত্র 13 জন, এবং 5টা ডিপার্টমেন্ট, যে ডিপার্টমেন্টে কোনো ডক্টরই নেই। মানে কোনো রোগী আসলে স্বাভাবিকভাবেই ওই ডাক্তার যদি চান যে ওই রোগী ভালো হোক, চিকিৎসা পাক, তাহলে তাকে রেফারই করতে হবে, কারণ উনি তো এটার বিশেষজ্ঞ না। তো শুধু শুধু তাদেরকে দোষ দিয়েও লাভ নেই। তো সেদিনই বৃহস্পতিবার দুইজন ডাক্তার দিয়েছেন আমাদের, রবিবারে আরো 3 জন দিবেন। আমাদের অর্থোপেডিক্স মেডিসিনের কোনো ডক্টর নেই। তো ডক্টর দুই জায়গা থেকে আসে, ডিজি হেলথ থেকে আসে, আবার হেলথ মিনিস্ট্রি থেকে আসে। তো হেলথ মিনিস্ট্রির 3 জন রবিবারে আসবেন। ওনাদের জায়গা থেকে বললেন যে আমরা এখানকার হসপিটালে পারমিশন পর্যন্ত আছে ওটা ব্যবহার করার, বিল্ডিংয়ের প্রশাসনিক অনুমোদন, কিন্তু পদ সৃজন করা এবং আনুষঙ্গিক যে বিষয়গুলো এগুলো হয়নি, প্রসেসিং চলছে। তো আলোচনার প্রেক্ষিতে এটা আসলো যে এই প্রসেসিং মাত্র আমাদের জেলা প্রশাসক মহোদয় যেটা বললেন, এটা সরকারি জায়গা থেকে জনপ্রশাসন, অর্থ, স্বাস্থ্য এই মন্ত্রণালয়গুলো ঘুরে আসতেও 3 মাস 6 মাস লম্বা সময় লাগবে যদি আমরা লেগে থাকি। কিন্তু আমাদের এটা চালু করা খুব জরুরি, যেহেতু চালু করা যাবে তাদের ভাষ্য অনুযায়ী। তো তখন উনি বললেন যে আমাদের তো একটা প্রসেস আছে, আমরা তো আমাদের জায়গা থেকে চেষ্টা করবোই। আমাদের এখানে জেলা প্রশাসকের মহোদয়ের পক্ষ থেকে দরখাস্ত এসেছিল, আমাদের কাছে এটাও খবর আছে যে স্থানীয়ভাবে তারা সকল রাজনৈতিক দল এ বিষয়ে একাধিকবার আন্দোলন করেছে, যারা স্থানীয় মানুষজন ছিল সকলে মিলে। তো উনি বললেন যে আপনার জায়গা থেকে যদি কোনো পরামর্শ থাকে দেন, আমাদের প্রসেস অনুযায়ী তখন আমরা চেষ্টা করব। তো আমরা জাস্ট এটা বলেছিলাম যে আমার পঞ্চগড়ে মানুষজনের সামর্থ্য কম হতে পারে, কিন্তু ইচ্ছা আছে। তো এখানে যদি কিছু ইনস্ট্রুমেন্ট লজিস্টিক্স দরকার হয়, আমরা সবাই, আমরা রাজনৈতিক দলগুলো, ব্যবসায়ী যারা আছেন, আমরা সবাই মিলে ভাগ করে নিব যে আমরা এইটুকু দিব, আমরা এইটুকু দিব, কিন্তু এটা চালু হওয়াটা জরুরি। তো ওই জায়গা থেকে, ওনাদের জায়গা থেকে আমি প্রত্যাশা করেছিলাম যে ডিসেম্বরের মধ্যে যেন আমরা এটা চালু করতে পারি, কিন্তু উনি ওনার জায়গা থেকে বললেন ডিসেম্বরের দিকে তো নির্বাচনের আমেজ চলে আসবে, এতদিন দেরি করব না আমরা। আমরা পঞ্চগড়ের জন্য, উনি এর আগে পঞ্চগড়ে এসেছিলেন একাধিকবার, এবং পঞ্চগড়ের এই স্মৃতি ওনাকে সবসময় আর কি একটা ভালো অনুভূতি দেয়, এখানকার মানুষ, জিওগ্রাফি, এভরিথিং। তো উনি বলেছেন যে উনি ওনার জায়গা থেকে আমাদের মাননীয় উপদেষ্টা যিনি আছেন তার সাথে কথা বলে ওনারা মাননীয় উপদেষ্টা, মাননীয় সচিব থেকে শুরু করে যারা আছেন, আমাদের ডিজি মহোদয়, সবাই এসে আমাদের সম্মানিত জেলা প্রশাসক মহোদয়, সিভিল সার্জন মহোদয়, ওনাদের সহ আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ সবাই নিয়ে এই নভেম্বরের মধ্যে উনি এটা উদ্বোধন করতে চান।
পিলো তার পিলো কাভার সহ দুইটা 50 টাকা।
ডাবল ধরলাম, 100টা ধরলাম, কাভার সহ ধরলাম এটা আমরা, ঠিক আছে? ওই যে বালিশ, পিলো মানে বালিশ, টুল 500, হ্যাঁ প্লাস্টিকের দিবেন, এটা বিষয় একদম সরাসরি বালিশ না। আচ্ছা গেল।
পঞ্চগড় জেলা জজ কোর্টের আইনজীবী এবং স্বেচ্ছাসেবী। আসসালাম।
আমরা একটু ডেফিনেটলি আসি, আপাতত আমাদের মেডিসিন ডিপার্টমেন্টের শিক্ষক, আর 3 মাস পরে তোমরা চলে যাচ্ছেন, তখন আমরা
স্যারকে যেটা বললাম যে আমরা একটা বিভাগ ওখানে শিফট করতে চাই। আমাদের এখানে সবচেয়ে বেশি রোগী ভর্তি।
এবং সর্বশেষ গত বুধ বৃহস্পতিবার আমাদের সারজিস আলম, যিনি
অপারেশনাল রিকোয়ারমেন্ট ফুলফিলমেন্টের জন্য একটু সময় বেশি লাগতো।